ওই আপনি যে জায়গাটির কথা বলছেন যে প্রচন্ড একটা আনরেস্ট সিচুয়েশন তৈরি করার জন্য তারা সবসময় এরকম মব ক্রিয়েট করে থাকে, কোন জায়গা থেকে বঙ্গবন্ধুর বাড়িটি এভাবে গুড়িয়ে দেওয়া হলো, মানে পরামর্শটা কি ছিল?
জি, প্রথমত ধানমন্ডি বত্রিশ বঙ্গবন্ধুর বাসভবন, শেখ মুজিবের বাসভবন, এইটা নিয়ে আমরা আমাদের দলের পক্ষ থেকে আলাদা একটা বার্তা বিবৃতি আমরা মানে বিয়ার করব। এটা হলো আমাদের একটা, আমরা ভাবছি কি ভাবে এটা বলা যায়।
জি।
এবং এইটাতে ওই সময় এমন একটা হাইপ উঠেছিল যে সবার এখানে যাওয়াটা ইমানি দায়িত্ব, এরকম একটা বিষয় হয়ে গেছিল, বুঝছেন? যেরকম ভাবে শাহবাগে দুই হাজার তেরো সালে যাওয়াটা ইমানি দায়িত্ব ছিল, যে আপনার যে স্রোত চলতেছে সেই স্রোতে সবাইকে চলতে হবে, এরকম একটা বিষয়।
হুম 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 হুম। জি।
এবং দেখেন তখন কিন্তু আজকে যেটা নিয়ে কথা বলা হচ্ছে, অনুধাবন হচ্ছে, সেটা এই অনুধাবনটা কিন্তু তখন কিন্তু বলার জন্য আপনি উদ্যোগ নেননি, তাই না? এত সহজ ছিল না তখন, তখনের পরিবেশটা এরকমই কঠিন ছিল, রাস্তা ছিল।
রাইট, হতে পারে। না, তখন আমি ওই রাতে আমি ওই রাতেই বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার বিরুদ্ধে আমি আহ, প্রথমেই একটা কন্টেন্ট করেছিলাম আহ, যে কি লাভ হলো এটা করে।
আচ্ছা, আমি আমি সিম্পলি আমি সিম্পলি বলি, দেখেন আমাদের বাংলাদেশের এই জন্ম যদি এইভাবে বলা হয়, বাংলাদেশের জন্ম দিয়েছে ধানমন্ডি বত্রিশ,
এবং জি, হুম।
ঠিক আছে? মানে সিম্পলি এই শব্দ ইয়েস অর নো,
অবভিয়াসলি বত্রিশ।
মানে আমরা দেখি যেটা একটা যুদ্ধ হয়েছে, কিন্তু এই যুদ্ধের পট পরিবর্তনের জন্য ধানমন্ডি বত্রিশের অনেক বড় একটা অবদান ছিল, তাই না?
হুম।
এটাই তো একটা বিষয়।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, যেমন সাত মার্চের ভাষণের পরে সাত মার্চের প্রোগ্রাম রিভিউ করার জন্য নেতৃবৃন্দ ধানমন্ডি বত্রিশে তো বসলো আবার,
হুম।
সিরাজুল ইসলাম দাদু ভাই, তারপরে হলো আরো যারা ছিল সবাই মিলে দৌড়ে আসলো এখানে।
জি। আপনি ওই দিনের কথা বলেন যে ওই ও- ও- আপনারা যে উদ্যোগী হলেন, আহ ইমানি দায়িত্ব মনে হলো আপনাদের, কেন মনে হলো, কারা উদ্বুদ্ধ করলো?
হ্যাঁ, না না না, আমাদের ইমানি দায়িত্ব না, মানে মানে নাগরিকদের ইমানি দায়িত্ব মনে হলো। আমি আবারও বলতেছি যে এটা শাহবাগে ঘটনার, শাহবাগে যেরকম ইন্সপিরেশন নিয়ে সবাই গিয়েছিল, ধানমন্ডি বত্রিশ ভাঙতে ওইভাবে ওই ইন্সপিরেশন নিয়েই গিয়েছিল।
আচ্ছা, না, আপনি তো ছিলেন না, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার মত পার্থক্যটা কোথায় বর্তমান মানে শক্তির সাথে?
জি।
আমার মত পার্থক্যটা ওই জায়গায় যে আপনারা যারা বিজয়ী হইলেন তারা তো দেশের এখন মালিক, তাই না? তাহলে বিজয়ীরা কেন লুটপাট করবে আবার? মানে নিজের দেশ নিয়ে নিলেন না আপনি, তাহলে আপনি নিজেই, আপনারই দেশ এখন, আপনিই কর্তৃত্ব, আপনি নিজেই এটাকে ভাঙছেন, নিজেই এটাকে লুটপাট করছেন।
হুম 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 হুম।
আমার সমস্যা, আমার কনফ্লিক্ট এইখানে আসলে, ঠিক আছে?
এক্স্যাক্টলি।
ওই সময়ের ডিমান্ড যা ছিল সে ওইটা করেছে, এবং এখন আবার সমন্বয়ক শুনলেই মানুষ গালি দেয়, এটা এই সময়ের ডিমান্ড। সো রাজনীতিতে দেখেন, আবার আবার দেখেন, আবার এই যে আমি এই যে আমি একটা কথা বলছি যে ধানমন্ডি বত্রিশ বাংলাদেশের সম্পদ, বা এটা হলো বাংলাদেশকে জন্ম দিয়েছে, এটা আমার এই সময়ের অনুভূতি, ঠিক আছে।
না, আমি আমি আপনার একটু ডিফার করি, সেটা হচ্ছে ওই সময় ডিমান্ড ছিল তারেক রহমান। হুম।
ধরেন এই গণ অভ্যুত্থানে ধনীরা অর্থ দিয়েছে, ঠিক আছে, বিদেশে বসে অনেকে ইন্ধন দিয়েছে, আর সাধারণ মানুষ জীবন দিয়েছে, এই তো।
হুম।
এবং সেই সাধারণ মানুষগুলো ওই কবরে গিয়ে গিয়ে তাদের অনেকের লাশও এখনো খুঁজে পায়নি।
জি।
এটা হলো এই গণ অভ্যুত্থানের বাস্তবতা।
হুম।
আর আমাদের রাজনৈতিক কর্মীরা আমরা জেল জুলুম রিমান্ডের শিকার হয়েছি, এবং আমরা এখন ফ্রাস্ট্রেটেড যে আমরা কি জন্য এতটা ঝুঁকি নিয়ে লড়াই করলাম।
হুম। হুম। আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে আহ আপনার কি মনে হয় যে আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসকে ধুলায় মিশিয়ে দেওয়ার একটা অন্যতম চক্রান্ত এই মুহূর্তে রয়েছে?
আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে দেওয়ার ব্যাপক কার্যক্রম চলছে, এবং যারা মুক্তিযুদ্ধের বা সার্বভৌমত্বের বিরুদ্ধে ছিল তারা এই গণ অভ্যুত্থানের সময়টা এই সুযোগটা নিয়েছে। কিন্তু তারা তো সুযোগ নেবেই। আওয়ামী লীগ এই পর্যায়ে গেল কেন? এই জন্য তো সুযোগ নিচ্ছে। এটা তো আমরা তো আমরা তো ওই একাত্তরের বিরুদ্ধে যুদ্ধ করি নাই, তাই না? আমরা তো একটা সরকার পতনের আন্দোলন করেছি,
রাইট রাইট।
নাকি? আচ্ছা, সে আন্দোলনটা গণ অভ্যুত্থানের পর্যায়ে গেছে, তাই তো?
হুম হুম।
আচ্ছা, তো এখন যারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে তারা এটাকে ক্যাপিটালাইজ করার চেষ্টা করছে এমন ভাবে যে একাত্তর আর প্রয়োজন নাই, এটা তো নিচ্ছে। এখন এই জন্য যারা আমরা যারা গণ অভ্যুত্থান করছি, আমরা কি কালপ্রিট নাকি? আমরা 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 তো আন্দোলন করে ভুল করিনি। তাহলে যারা একাত্তরকে মুছে দিতে চায় তারা কালপ্রিট, এবং যারা মানুষের বিরুদ্ধে দেশের মানুষের পালস না বুঝে মানুষকে দমন পীড়ন করেছে তারা তারা হলো কালপ্রিট।
হুম।
আমরা তো আমরা তো একাত্তর এবং চব্বিশকে সাথে করে নিয়েই চলতে চাই। আমরা তো কোনোটাকে
কিন্তু একাত্তর আর চব্বিশে, একাত্তরকে ধারণ করতে চায় যেমন আমরা চব্বিশের চেতনাও রয়েছে, কিন্তু কোনো অবস্থাতে তো একাত্তরের সঙ্গে চব্বিশ মেলানো যাবে না, তাই না?
হ্যাঁ, না, আমি তো চব্বিশের সাথে একাত্তর মেলাতে যাচ্ছি না। চব্বিশ আমাদের খুব সদ্য সদ্য শেষ হওয়া ক্ষত, তাই না?
জি, না, ঠিক আছে।
এই ক্ষতর ঘা এখনো শুকায়নি, এই জন্য এটা গুরুত্বপূর্ণ। এই জন্য একাত্তর চব্বিশ দুটাই বলতে হয়। এক সময় গিয়ে চব্বিশ আর বলবে না মানুষ, কিন্তু এখন তো ক্ষত আছে, এখন তো বলতে দেবেন।
কিন্তু একাত্তর একাত্তরই থাকবে।
এখন তো ক্ষত আছে, এখন তো বলতে দিবেন, ঠিক আছে।
খুব চমৎকার একটা কথা বলেছেন, খুব চমৎকার, চমৎকার একটা সহজ, মানে খুব সহজ একটা এক্সাম্পল দিয়ে আপনি ক্লিয়ার করে দিয়েছেন। আমার কোনো প্রশ্ন নেই এই ক্ষেত্রে। কিন্তু আমার যে প্রশ্নটি, যে একাত্তর মানে চব্বিশের এই আন্দোলনে যেমন অনেক আওয়ামী পরিবারের সন্তানেরাও যোগ দিয়েছিল, এটা বাস্তব সত্য, আপনিও জানেন আমিও জানি। কিন্তু আপনারা তো একটা দলের লিডিং পর্যায়ে ছিলেন, যেমন সাধারণ মানুষ থেকে শুরু করে যারা আওয়ামী পরিবারের সন্তান তারাও বুঝতে পারেন যে পেছনে একটা ম্যাটিকুলাস ডিজাইন রয়েছে, একটা গভীর ষড়যন্ত্র রয়েছে। আমি বলছি না এই আন্দোলনের কোনো প্রয়োজন ছিল না, আমি মোটেই সেই কথা বলছি না। আমি বলছি পেছনের ষড়যন্ত্রের কথা অনেকেই জানতো না, আপনারা কি জানতেন?
আমি আপনাকে খুব সাদামাটা ভাবে বলি, অনেক ধন্যবাদ। আওয়ামী লীগের যে সকল সন্তানরা বা ছাত্রলীগের ছেলে পেলে এই আন্দোলনে যুক্ত হয়েছিল, তারা আওয়ামী লীগের চেতনায় মানে উদ্ভাসিত হয়ে অংশ নেয়নি বা আওয়ামী লীগকে ভালোবেসে এই আন্দোলনে অংশ নেয়নি, বরঞ্চ আওয়ামী লীগের পলিটিক্যাল সিস্টেম তারা পছন্দ করে না, তারা পরিত্যাগ করে এই আন্দোলনে অংশ নিয়েছে। এটা তো একটা বিষয়।